Hello friends, welcome back to my channel. আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো আমার স্টুডেন্টদের জন্য পাস্তা আজ আমি বানাবো। দেখো, কড়াইতে আমি জল দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে আমি পাস্তাটা দিয়ে দিলাম। তারপর আমি সেদ্ধ করে নেব। তেল দিলাম কারণ পাস্তাটা সেদ্ধ হবে ভালো, আর গায়ে গায়ে একদম লাগবে না, একদম ঝরঝরে পাস্তা সেদ্ধ হবে। দেখো সেদ্ধ হয়ে গেছে পাস্তা। এরপরে আমি ঢেলে নেব একটি গামলার মধ্যে। এরপরে আমি একটি প্লেট নিয়ে চলে এসেছি, তার মধ্যে আছে লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো আর হলুদ আর স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি আমি। আর নিয়েছি পাস্তা মশলা, যেটা ছাড়া চলবেই না। তার আর নিয়েছি আমি বাটির মধ্যে সস, টমেটো কেচাপ। আর আমি এখানে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি পাস্তা, যেটা সবথেকে আসল, এটা ছাড়া চলবেই না। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি দেখো দুটো একসাথে। তারপরে আমি একটি বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে চামচ দিয়ে ঘেটে দিলাম। এরপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম সামান্য তেল। তারপরে তেলটা গরম হয়ে গেছে, পরে আমি দিয়ে দিলাম ডিমটা। এরপরে ভালো করে আমি ভেজে নেব। দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব প্লেটের মধ্যে। আমি দৌড়ে গিয়ে দেখে আসি আমার স্টুডেন্টরা কী করে, খুব মারামারি করে তারা। এই দেখো, এরপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর আমি ভালো করে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। তোমরা আমার চ্যানেলটিকে subscribe, like, comment and share করে দিও। এরপরে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ। তারপরে আমি ভালো করে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। দেখো পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে ভালোভাবেই। এরপরে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তারপরে আর একটু ভালো করে ভেজে নেব। এরপরে ভাজতে ভাজতে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এরপর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। তারপরে আমি ভালো করে একটু কষিয়ে নেব।
এরপর ভালো করে আমি কষিয়ে নেব। লাল লাল করে কষানো হয়ে গেছে আমার পাস্তার মশলা। এরপরে আমি আস্তে আস্তে অল্প অল্প করে পাস্তাটা আমি দিয়ে দেবো ওই কষার মধ্যে। অল্প অল্প করে দেব আর ভালো করে নাড়বো, একবারে সব দেব না। দেখো আবার অল্প অল্প করে দিয়ে নেব, তারপরে ভালো করে আমি কষিয়ে নেব। খুব সুন্দর রং এসেছে আমার এই পাস্তা মশলায়। এরপরে আমি দিয়ে দেবো পাস্তা মশলা আর স্বাদ মতো লবণ। এক্ষুনি রেডি হয়ে যাবে আমার টেস্টি টেস্টি পাস্তা। তারপরে আমি ভালো করে কষিয়ে নেব পাস্তাটা। দেখো কত সুন্দর রং এসেছে, লাল লাল, কতটা সুন্দর লাল লাল এসেছে রং। এরপরে আমি টমেটো কেচাপটা পাস্তার মধ্যে দিয়ে দেব। তোমরা সন্ধ্যার টিফিনও করতে পারো, সকালবেলা বাচ্চাদের টিফিনও করে দিতে পারো। এই পাস্তাটা হেভি টেস্টি, ঘরোয়া পাস্তা, রেস্টুরেন্টের মতন না, কিন্তু রেস্টুরেন্টের মতনই আমি করলাম। তোমরা করে খেয়েও বাড়িতে। এরপরে আমি আগে থেকে ডিম ভেজে রাখা সেটা দিয়ে দিলাম পাস্তার মধ্যে। এরপরে ভালো করে আমি কষিয়ে নেব। দেখো কতটা ইয়াম্মি টেস্টি টেস্টি হয়েছে। আমার স্টুডেন্টরা বলেছিল, ম্যাম তোমার হাতে একদিন টেস্টি টেস্টি কিছু একটা খাবো। তাই আজ আমি ভাবলাম যে আজ তো টিচার ডে, তাই পাস্তা করেই ওদেরকে খাওয়াই। দেখো আমি একটি প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে পাস্তাগুলো ঢেলে নিচ্ছি। পুরো রেস্টুরেন্টের মতনই টেস্টি টেস্টি হয়েছে। তোমরা না খেলে তো বিশ্বাসই করবে না, তাই আমার বাড়ি চলে এসো আর কমেন্টে জানিয়ে দিও কেমন লেগেছে তোমাদের পাস্তা রেসিপিটি। টাটা, বাই বাই সবাইকে।